আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা প্রজেক্ট শেয়ার করব যেখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট নেওয়া যাচ্ছে। তো এটা অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন যে আসলে কীভাবে ইনস্ট্যান্ট পেমেন্টটা নিতে হয়। আর এটা কিন্তু সেম একদম পিগিতে যারা কাজ করেছিলেন তারা জানেন যে পিগিতে কিন্তু instant withdraw করা যেত। তো এটাতেও কিন্তু সেম একদম সেম ক্যাটাগরির একটা প্রজেক্ট, এখানেও কিন্তু আপনারা instant withdraw দিতে পারবেন এবং এটাও কিন্তু পরবর্তীতে লিস্টিং হবে ঠিক পিগির মতো। আপনারা জানেন যে পিগি থেকে কিন্তু অনেকে ভালো টোকেন পেয়েছে এবং ভালো আর্নিং করেছিল। তো এটাও কিন্তু ভবিষ্যতে হয়তো লিস্টিং হবে, তবে এখান থেকে উইথড্রল দেওয়া যাচ্ছে। তো উইথড্রল প্রসেসটা দেখাবো, কীভাবে কাজ করবেন আপনাদেরকে সেটাও দেখাবো। তবে তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে এইখান থেকে আপনাদেরকে নতুন নতুন সব ভিডিও আপনারা শেয়ার করি, যাতে করে আপনারা এখান থেকে ভালো ভালো প্রজেক্ট আপনারা সকলে পেয়ে যান এবং এখান থেকে আপনারা যে কোনো হেল্প আপনারা নিতে পারেন। এই জন্য আপনাদের জন্য এই এখানে কাজ করা। দেখেন এখান থেকে কিন্তু আপনি যে কোনো হেল্প আপনারা নিতে পারবেন। তো অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তো চলুন এখন কাজের প্রসেসটা দেখা যায় আসলে এখানে কাজটা কীভাবে করবেন। তো দেখেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা উইথড্র নামে একটা অপশন রয়েছে। এছাড়াও এখানে দুই রকম ধরনের টোকেন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো দেখেন এই যে একটা টোকেন আর এই যে একটা টোকেন, দুই ধরনের টোকেন দেখতে পাচ্ছি। সো এই টোকেনের বিষয়গুলো দেখাবো, তার আগে টাস্ক থেকে একটু ঘুরে আসি। দেখেন এখান থেকে বিভিন্ন রকম টাস্ক রয়েছে, যেগুলো কমপ্লিট করলে এখান থেকে আপনারা দুই ধরনের টোকেনই পাবেন। তো এই যে এই টোকেনটার মূল্য কত সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই। তো এখান থেকে আমরা এখন উইথড্র অপশনে যাব। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন উইথড্রল অপশন দেখতে পাচ্ছেন, এই যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি কিন্তু আপনাদেরকে উইথড্রল দিয়েছিলাম এবং সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন দুইটা কিন্তু উইথড্র দিয়েছিলাম। তো চলুন আমি যে উইথড্র দিয়েছিলাম সেই প্রুফগুলো দেখিয়ে আসি, তাহলে আপনারা বিশ্বাস করবেন যে আসলে আমি উইথড্রলটা পেয়েছিলাম কিনা। দেখেন এখান থেকে একটা 0.03 আর একটা হচ্ছে 0.1 USD, ঠিক আছে। তো গাইজ দেখেন এই যে আমার এখানে দুইটা উইথড্রল দেখতে পাচ্ছেন এবং এই দুইটাই কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে এটা হচ্ছে 0.01 আর এটা হচ্ছে 0.0, এই যে দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখান থেকে সকল ফি কেটে এই দুইটা কিন্তু আমরা উইথড্র দিতে পেরেছি, ঠিক আছে। সো এই যে দেখেন 0.014 টন, ঠিক আছে। তো এইভাবে আপনারা উইথড্র দিতে পারবেন এবং এগুলো কিন্তু instant withdraw দেওয়া যায়। দেখেন এখান থেকে instant withdraw হবে। আপনারা জাস্ট আপনাদের এখান থেকে কাজ কীভাবে করতে হবে দেখেন, এই যে দেখেন আমি আপনাদের সরাসরি এখন আপনাদের সামনে উইথড্রল দিয়ে দেখাবো। তো উইথড্র দেওয়ার জন্য আমাদের কিন্তু এই টোকেনটা লাগবে। এই টোকেনটা আপনারা টাস্ক কমপ্লিট করলে হয়ে যাবে। দেখেন এই টোকেনটার মূল্য কিন্তু একটা ফান্ড টোকেনের মূল্য হচ্ছে 0.01 USD এবং আমার বর্তমানে $25 মতো রয়েছে, মানে 2587টার মতো ফান্ড টোকেন রয়েছে, যার কারণে এখানে $25 দেখাচ্ছে। তবে এখান থেকে উইথড্র দেওয়ার জন্য পিগির ভিতরে এখান থেকে সর্বোচ্চ দেখেন কত পর্যন্ত উইথড্র দেওয়া যায়।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 30টা ফান্ড টোকেন লাগবে এবং 0.3 USD আমরা পাবো। তো এর জন্য আমরা উইথড্র অপশনে ক্লিক করবো। এটা উইথড্র মানে সিরিয়াল বাই সিরিয়াল উইথড্র দিতে হবে। আপনি যদি এটা দিতে চান হবে না, আপনাকে সিরিয়াল বাই সিরিয়াল উইথড্র দিতে হবে। আর এখান থেকে অবশ্যই টন কিপারটা কানেক্ট করে নেবেন। তো আমরা এটা এই 30টা ফান্ড টোকেন এটা উইথড্র দিব, মানে এটার মূল্য হচ্ছে 0.3। তো উইথড্র অপশনে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে দেখেন আমাদের এখানে কত ফি কাটবে সেটা শো হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু ফি কাটবে, তো ফিটা অবশ্যই দিতে হবে, 0.02 ফি কাটবে। তো ফিটা কাটা হলে তারপর আমরা এখান থেকে রিসিভ করব কতটুকু, দেখেন এখান থেকে 0.28 এটা আমরা রিসিভ করব। এর জন্য নিচে আমাদের দেখেন পয়েন্ট নামে একটা অপশন রয়েছে। এই পয়েন্টের কাজটা কি, এটা হচ্ছে আপনাদের রেফারেল, মানে এখান থেকে পিগির মতোই কিন্তু সেম, যে এখান থেকে রেফারেল না হলে উইথড্রল দিতে পারবেন না। যত ধাপ মানে উইথড্রল ধাপ আগাবেন তত কিন্তু রেফার লাগবে। এই জন্য একটু প্রবলেম, আসলে যারা রেফার ভালো করতে পারেন তাদের জন্য এই প্রজেক্টটা ভালো হবে আমি মনে করি। তো দেখেন এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করলাম, তারপর টন কিপারটা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে দেখেন আমাদের এটা কিন্তু লোডিং নিচ্ছে। আর লোডিং নেওয়ার কিছুক্ষণ পরে আমাদের উইথড্রলটা হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা 50 যে ফান্ড টোকেন রয়েছে সেটা উইথড্রল দিব। এটার মূল্য কিন্তু 0.5 USD dollar, ঠিক আছে। তো এরপর $1 রয়েছে। এরকমভাবে আপনারা উইথড্রল দিতে পারবেন। এটা হয়তো কিছু সময় লাগতে পারে, কয়েক মিনিট মতো সময় নেবে, তারপর হয়তো এটা উইথড্রলটা হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি, তারপরে পরবর্তী উইথড্রলটাও দিয়ে দেখাবো আপনাদেরকে। তো গাইজ দেখেন এখানে 1 মিনিটেরও কম সময় লেগেছে, উইথড্রটা চলে এসেছে। এখান থেকে লোড নিবে, আপনারা এখান থেকে রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিলে কিন্তু দেখবেন যে এটা উইথড্র হয়ে যাবে। এখান থেকে লোড নিবে, মনে হবে যেন কত সময় লেগেছে। দেখেন আমাদের উইথড্রটা কিন্তু চলে এসেছে। আপনি যদি একটু খেয়াল করেন দেখেন আমাদের এখানে উইথড্রটা চলে এসেছে। তো আমরা আবার উইথড্র দিব। দেখেন এখান থেকে 50টা ফান্ড টোকেন উইথড্র দিব, মানে যেটার মূল্য হচ্ছে 0.5 USD dollar. তো এটা উইথড্র দেওয়ার জন্য আপনার 150টার মতো পয়েন্ট লাগবে, মানে এটা হচ্ছে রেফার পয়েন্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা এখন উইথড্র দিব। উইথড্র বাটনে ক্লিক করলাম, তারপর আবারও টন কিপারটা সিলেক্ট করে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে পাসকোডটা দিয়ে দিব। তো দেখেন এই যে কানেক্ট হয়ে গেল, এখন আবার উইথড্র হবে। তো উইথড্র হলে আমরা আমাদের টন কিপার এসে এটাকে দেখবো যে আসলে উইথড্রটা হয়েছে কিনা। এরকমভাবে রিফ্রেশ দিব, তাহলে উইথড্রটা দেখতে পারবো যে আসলে কতটুকু সময় লাগছে। সময়ই লাগবে না, এখান থেকে 1 মিনিটের মধ্যে আপনার উইথড্রটা চলে আসবে। ওখান থেকে লোড নিবে, কিন্তু এখানে উইথড্রটা ঠিকই চলে আসবে, ঠিক আছে। সো আপনাদেরকে সরাসরি উইথড্র প্রসেসটা দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারাও কাজ করতে পারেন। তবে এটা কিন্তু সকলের জন্য না, এটাতে যারা হচ্ছে রেফার করতে পারে তাদের জন্য এই কাজটা আমি মনে করি খুব ভালো হবে, কারণ হচ্ছে এখান থেকে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এটা হচ্ছে টন আকারে আসছে, এখান থেকে টন কিপার সিলেক্ট করে দিলে টন আকারে আসবে, ঠিক আছে। সো টন আকারে আসলে কি হবে, এখান থেকে আপনি এটাকে দেখেন কত ডলার, আমার এটা হচ্ছে 27 সেন্ট, মানে এখানে 30 সেন্টের মতো ওয়েট দিয়েছিলাম, আমি এখান থেকে 27 পেয়েছি, বাদ বাকিগুলো ফি নিয়েছি ওখান থেকে, ঠিক আছে। সো এরকমভাবে আপনারও ফি লাগবে। আর এটাতেও এখান থেকে আপনারা এটাকে কনভার্ট করে আপনারা যে কোনো প্রজেক্টের জন্য আপনি কাজ করতে পারেন। এই যে দেখেন সাথে সাথে দেখেন আপনারা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এটা চলে এসেছে উইথড্রটা। তো দেখেন এই যে 47 সেন্টের মতো পেয়েছি, এখান থেকে আমরা 47 সেন্টের মতো পেয়েছি, বাকিটা কিন্তু আমাদেরকে ফি কেটেছে। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে উইথড্রটা চলে এসেছে, কিন্তু এখানে দেখেন এখনও এখান থেকে লোড নিচ্ছে। তবে এটাকে এখান থেকে রিলোড পেজ করে নিলে দেখবেন যে আপনার এটা উইথড্রটা এখান থেকে টিকমার্ক হয়ে গিয়েছে। এখন যদি এখান থেকে $1 নিতে চান সেক্ষেত্রে আপনার 300টার মতো পয়েন্ট লাগবে, মানে এখান থেকে হয়তো 300টা রেফার যেটাকে বলে, তো এরকম লাগবে। তো এটা যদি <clears throat> 300টা রেফার যদি করেন সেক্ষেত্রে আপনি <clears throat> এখান থেকে $2 প্লাস হচ্ছে এখান থেকে আর্নিংটা হবে, মানে এখানে $1, এখানে 5 50 সেন্ট, এখানে 30 সেন্ট, <clears throat> এখানে 1 সেন্ট, এরকমভাবে প্রায় $2 মতো কাছাকাছি আপনার এখান থেকে <clears throat> earning হবে। তো আশা করা যায় এখান থেকে আপনারা কাজ করবেন এবং এখান থেকে পেমেন্টটা নেবেন। তো এই প্রজেক্টটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন না থাকলে অবশ্যই জয়েন হয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।